বিএফআইইউ হেডটা এবং এটা আলাদা প্রতিষ্ঠান, এটা আলাদা নিয়োগটা হয় বাংলাদেশ ব্যাংকের বাইরে থেকে। বাংলাদেশ ব্যাংকের যতটুকু এখতিয়ার সেখানে করছে। এখানে এই কমিটিতে দুইজন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা আছে, দুইজন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা আছেন এবং যে দুইজন নেওয়া হয়েছে, একজন হচ্ছে আমাদের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ডাইরেক্টর, আরেকজন হচ্ছে সাইবার সিকিউরিটি বিভাগের পরিচালক মহোদয়। তো ওনাদের নেওয়া হচ্ছে, যাদের একজন এইচআর ইস্যুস দেখেন, আরেকজন হচ্ছে আমাদের সাইবার সিকিউরিটি, যেগুলো যেহেতু এটা ইলেকট্রনিক মিডিয়ায় এই বিষয়গুলো হয়েছে সেগুলোর জাস্টিফিকেশনের জন্য, অথেন্টিকেশনের জন্য যেহেতু ওনার এক্সপার্টাইজ আছে ওনা আছেন, এবং মন্ত্রণালয়ের অংশ হিসেবে মন্ত্রণালয় থেকে একজন এডিশনাল সেক্রেটারি, একজন জয়েন্ট সেক্রেটারি এটার মেম্বার। শুধু এখানে কনফারেন্স সমন্বয়ের মাধ্যমে এই কাজটা হবে।
সমন্বয়। আচ্ছা, সেক্ষেত্রে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে, মানে আইন কি বলে আসলে এই ক্ষেত্রে?
আইনে আইনে যেটা বলা আছে, যদি এই এই আইনের কোন অপরাধের জন্য কি ধরনের হবে এটা একেবারে আইনে ক্লিয়ারলি বলা আছে। সুতরাং তদন্ত প্রতিবেদনের আসা পর্যন্ত এই কিছু বোঝা যাচ্ছে না, মানে ওনারা যে রিকমেন্ডেশনও দিতে বলেছেন, ওনারা রিকমেন্ডেশন দিবেন যেভাবে সেভাবে নিশ্চয়ই ওনারা আইনের ধারাগুলো পর্যালোচনা করেই রিকমেন্ডেশনটা আসবে, সে মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। আইনত যেহেতু এটা হচ্ছে সেপারেট একটা বিষয়, যে কারণে যে তদন্ত কমিটি করা বা এটা করা, এটা তো অর্থ মন্ত্রণালয় থেকেই করা হচ্ছে এটা। আর গভর্নর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এটা আছেন, যেহেতু আমাদের পারভিউর মধ্যে অনেক বিষয় আমাদের সাথে লিঙ্ক আছে সেজন্য দিয়েছেন। এবং গতকাল তো নির্দেশনাটা গভর্নর মহোদয় দিয়েছেন, ছুটি থাকার নির্দেশনা।
কিন্তু উনি তো বলছে যে ছুটির বিষয়ে গভর্নরের দায়ের কে?
না, এটা হয়তো ওনার কোনো জায়গায় ভুল বোঝাবুঝি বা আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ছুটি বিষয়ে এটা দিতে পারেন, এটা বলা হয়েছে। এটা এটা গভর্নর স্যার দিয়েছে, মানে এটা সরকারের সিদ্ধান্তের প্রেক্ষিতেই উনি এটাকে বলেছেন।